মাইনুদ্দিন হাসান নোবেল, আপনি জানতে চেয়েছেন টি শার্টে কোনো প্রাণীর ছবি থাকলে তা উলট করে নামাজ পড়লে নামাজ হবে কিনা। মোহাম্মদ ইভান জানতে চেয়েছেন নফল নামাজের সিজদায় বাংলা দোয়া করা যাবে কিনা। ইশফাত ইসলাম রাফি জানতে চেয়েছেন জামাতে চেয়ারে বসে নামাজ পড়ার বিধান কি আছে, দুজন একসাথে সালাম ফিরা দিয়ে ফেললে করণীয় কি। সাবরিনা রিঙ্কু আপনি জানতে চেয়েছেন স্ত্রী যদি স্বামীকে ডিভোর্স দেয় তাহলে সেটা শরীয়তসম্মত হবে কিনা। উমর আহমেদ জানতে চেয়েছেন কারো গায়ে পা লাগলে করণীয় কি। ভাই সাদিয়া ইসলাম আপনি জানতে চেয়েছেন সূরা ইয়াসিন একবার পড়লে একশো বার কোরআন খতমের সওয়াব পাওয়া যায়, এটা সঠিক কিনা। নাসরিন সুলতান আপনি জানতে চেয়েছেন বাচ্চা হওয়ার জন্য কোনো আমল করতে। চলে যাচ্ছে আমরা সরাসরি প্রশ্নোত্তরে আপনাদের। সর্বপ্রথম যে প্রশ্নটি আমি দেখতে পাচ্ছি, আপনি জানতে চেয়েছেন স্ত্রী যদি স্বামীকে ডিভোর্স দেয় তাহলে সেটা শরীয়তসম্মত হবে কিনা। স্ত্রী যদি স্বামীকে ডিভোর্স দেয়, স্ত্রী কখনো স্বামীকে ডিভোর্স দিতে পারেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আত-তালাকু বির-রিজাল ওয়াল ইদ্দাতু বিন-নিসা, তালাক পুরুষরা দিবে, তালাক মেয়েরা দিবে না। মেয়েরা নিজের প্রতি নিজে তালাক গ্রহণ করতে পারে, এখানে ভাষার বেশ কম আছে। মেয়েরা বিবাহ বিচ্ছেদের উদ্যোগ নিতে পারে নিজের প্রতি নিজে তালাক গ্রহণ করে। স্বামীকে তালাক দিলে এরকম বলে কখনো তালাক হবে না। নিজের প্রতি নিজে তালাক গ্রহণ করার ক্ষেত্রে আমাদের কাবিন নামার আঠারো নম্বর কলাম যদি পূরণ করা হয়ে থাকে বিবাহের সময়, অথবা স্বামী যদি তার স্ত্রীকে বিবাহের পরে তালাকের অধিকার দিয়ে থাকে, এটাকে বলা হয় অর্পিত তালাক। তালাক গ্রহণ করা তার নিজের প্রতি নিজে, এটার অধিকার যদি অর্পণ করে থাকেন তাহলে সেই অধিকারের ভিত্তিতে স্ত্রী তালাক গ্রহণ করতে পারে। বিশেষ শর্ত দিলে সে শর্ত পাওয়া গেলে স্ত্রী তালাক গ্রহণ করতে পারে। আমাদের দেশে স্ত্রীরা যে ডিভোর্সটা স্বামীদেরকে পাঠিয়ে থাকেন সেটা এরকমই হয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রে। তবে সেখানে কাবিননামার আঠারো নম্বর কলাম পূরণ করা হয়েছে, সেখানে স্বাক্ষর করা হয়েছে কিনা, কাবিননামা হয়েছে কিনা, হইলে সেটা আকদের পরে হয়েছে কিনা, এবং যে শর্তগুলো আছে কাবিননামাতে উল্লেখ করা আছে তার কোনোটা ভঙ্গ হয়েছে কিনা, এ বিষয়গুলো তদন্ত সাপেক্ষে বলা যাবে। এবং স্ত্রী কি স্বামীকে তালাক দিয়েছেন না নিজে তালাক গ্রহণ করেছেন, সঠিক বাক্য ব্যবহার করেছেন কিনা, এই সবগুলো তদন্ত করার পর বলা যাবে যে কোনটা হয়েছে কোনটা হয়নি। অতএব ইন্ডিভিজুয়াল কেস স্টাডি করতে হবে এক্ষেত্রে। ইফরাত মোহাম্মদ ইভান জানতে চেয়েছেন নফল নামাজের সিজদায় বাংলা দোয়া করা যাবে কিনা। এ বিষয়ে ওলামা ইকরামের মত পার্থক্য রয়েছে। অনেক ওলামা ইকরাম অনুমতি দিয়েছেন, যেহেতু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদায় কমনভাবে নির্দেশ করেছেন ফাকথিরু ফিহি মিনাদ দোয়া বলে, অর্থাৎ সিজদায় তোমরা বিশেষ দোয়া করবে। আবার অনেক ওলামা ইকরাম বলেছেন এখানে কোরআন হাদিস বর্ণিত দোয়া করবেন, সালাতের মধ্যে মাতৃভাষায় কোনো কিছু বলবেন না। হাসান নোবেল আপনি জানতে চেয়েছেন টি শার্টে কোনো প্রাণীর ছবি থাকলে তা উলট করে নামাজ পড়লে নামাজ হবে কিনা, উল্টা করলে নামাজ হয়ে যাবে। সুফিয়ান খাতুন জানতে সুফিয়া খাতুন জানতে চেয়েছেন মেয়েদের চুল বিক্রয় করা যাবে কি না। না, শরীরের কোনো অঙ্গ মানুষের বিক্রি করা যায় না, এটা দান করে দেওয়া যেতে পারে যদি কারোর প্রয়োজন হয় তিনি ব্যবহার করবেন। আজিজুল হক জানতে চেয়েছেন হিন্দু ভাইদেরকে কোরআনের আয়াত দ্বারায় ফু দেওয়া যাবে কি না। ভাই আজিজুল হক, হিন্দু ভাইদেরকে কোরআনের আয়াত দ্বারায় ফু দেওয়া এটা শরীয়ী দৃষ্টিকোণ থেকে কোনো নিষিদ্ধ কোনো কিছু নয়। তবে মূল কাজ হলো তাদেরকে কোরআনের নির্দেশনার প্রতি আহ্বান করা, ইমানের জন্য দাওয়াত দেওয়া। এমডি এস আর মুন্না জানতে চেয়েছেন প্যান্ট নাভির নিচে থাকলে এবং যদি গেঞ্জি দিয়ে নাভি ঢাকা থাকে তাহলে কি সতর ঢাকা হয়? প্যান্ট যদি নাভির নিচে থাকে আর গেঞ্জি যে কোনোভাবে নাভি ঢাকা থাকে তাহলে সতর ঢাকা হয়ে যায়। আপনাকে সতর যে প্যান্ট দিয়ে ঢাকতে হবে, লুঙ্গি দিয়ে বা পাজামা, এমন কোনো যে কোনো কিছু দিয়ে আপনি ঢাকলেন, সেটা গেঞ্জি দিয়ে ঢাকলেন আর প্যান্ট দিয়ে ঢাকলেন, ঢাকা থাকলেই আপনার সতর আদায় হয়ে গেল।
সুমন আমি জানতেছেন কারো গায়ে পা লাগলে করণীয় কি? ভাই সুমন, এটি যেহেতু আমাদের সমাজে দোষণীয় মনে করা হয়, ত্রুটির বিষয় মনে করা হয়, সেজন্য কারোর গায়ে যদি পাও লেগে থাকে তাহলে সেক্ষেত্রে ওই ব্যক্তিকে সম্মান করা উচিত, যাতে তার অসম্মান না হয়। তাকে এটা বোঝানো উচিত যে আমার অনিচ্ছা লেগেছে, বাস এটা করা যেতে পারে, এটাতে কোনো অসুবিধা নেই। অ্যারাবিয়ানরা পায়ে কারোর গায়ে পা লাগলে সেটা কোনো দোষণীয় মনে করে না, যার কারণে তাদের ওখানে বিশেষ কোনো কিছু করার নাই। এটা আমাদের অঞ্চলে যেহেতু এটা দোষের, ওরফের ভাষা কি, এটা কিন্তু আমাদের অঞ্চলের ভাষা, আমরা এটাকে খারাপ, কোনো এক জায়গায় একটা ভাষা যখন গালি হিসেবে ব্যবহার করা হয় সেটা ব্যবহার করা গুনাহ। একই ভাষা অন্য কোনো এলাকায় বুলি হিসেবে ব্যবহার করা হলে, গালি না হিসেবে না করা হলে সেটা গুনাহ হবে না। ঠিক তেমনিভাবে পা লাগার বিষয়টি। সাদিয়া ইসলাম আপনি জানতেছেন সূরা ইয়াসিন একবার পড়লে একশো বার কোরআন খতমের সওয়াব পাওয়া যায়, এটা সঠিক কিনা? না বোন, এটা বিশুদ্ধ কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয়। সূরা ইয়াসিনের আসলে কোনো বিশেষ ফজিলতই বিশুদ্ধ কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয়। সূরা ইয়াসিন সম্পর্কে অনেক কথা আছে, একবার পড়লে সাত খতমের সওয়াব পাওয়া যায়, এটা সেটা, এগুলো বিশুদ্ধ কোনো হাদিস দ্বারায় প্রমাণিত নয়। ফোনে কোরআন পড়লে কি একই সওয়াব পাবো? আর ওযু ছাড়া ফোনে কোরআন পড়া যাবে কিনা? মোহাম্মদ সাজ্জাদ হোসেন জানতে চেয়েছেন। ভাই পড়া যাবে, কোনো অসুবিধা নাই। আর আপনি কোরআন তেলাওয়াত থেকে ডাইরেক্ট কোরআন থেকে পড়লে যেরকম সওয়াব পাবেন, আপনি ফোনে যদি আপনি কোরআন পড়েন তাহলে সেক্ষেত্রেও একই সওয়াব আপনি পাবেন। এমন কোনো কথা নেই যে ফোনে তেলা ইয়ে করলে আপনি সওয়াব কম পাবেন এবং কোরআন থেকে ডাইরেক্ট পড়লে সওয়াব বেশি পাবেন, এরকম কোনো কথা কোরআন হাদিসে কোথাও বলা হয়নি। নাসরিন সুলতান আপনি জানতে চেয়েছেন বাচ্চা হওয়ার জন্য কোনো আমল করতে পারি? কোন আমল করতে পারি? বাচ্চা হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি লা তাজারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। এই জাতীয় দোয়াগুলো পড়বেন যেগুলো নবী রাসূলগণ আল্লাহর কাছে করেছেন। আফাত ইসলাম রাফি জানতে চেয়েছেন জামাতে চেয়ারে বসে নামাজ পড়ার বিধান কি আছে? দুজন একসাথে সালাম ফিরে দিয়ে ফেললে করণীয় কি? দুটা প্রশ্ন আপনি করেছেন। জামাতে চেয়ারে বসে নামাজ পড়লে সেটা যদি কেউ রুকু সিজদা করতে অক্ষম হন তাহলে সেক্ষেত্রে চেয়ারে বসে তিনি ইশারা রুকু সিজদা করতে পারেন, এটা জায়েজ আছে তার জন্য। রুকু সিজদা করতে তার ব্যথা হয়, অনেক বেশি কষ্ট হয়, রোগ বেড়ে যাওয়ার আশঙ্কা আছে, এরকম ক্ষেত্রে তিনি এরকম করতে পারেন। কিন্তু একটু সামান্য মাজা ব্যথা, একটু হালকা শরীর খারাপ লাগলে আমি চেয়ারে বসে গেলাম, সেটা কিন্তু জায়েজ নাই। জামাতে যখন চেয়ার বসাবেন, চেয়ারটা কোথায় রাখবেন? মনে করুন এটা হলো জামাতের কাতার, এক্ষেত্রে চেয়ারটাকে যদি কাতারের সামনে রাখা হয় তাহলে কোমরটা মুসল্লিদের ডানে বা মুসল্লিদের সামনে বরাবর হবে, কিন্তু পাওটা আমাদের সামনে থেকে যাবে। এটা এটাতে একটা সমস্যা যে পাওটা সবার বরাবর হচ্ছে না, কিন্তু কাঁধটা বরাবর হচ্ছে। আর যদি চেয়ারটাকে আপনি পেছনে রাখেন তাহলে পাওটা অন্য মুসল্লিদের ডানে বা মুসল্লিদের সাথে বরাবর হবে, কিন্তু আপনার কাঁধটা পেছনে থেকে যাচ্ছে। তো এই জন্য উত্তম হলো সামনে চেয়ার রেখে কাতারের তারপরে বসা, যাতে করে পেছনের মুসল্লি ডিস্টার্ব না হয়। আর যে কোনো একটাতে আপনার ত্রুটি অবশ্যই থাকবে, যেহেতু আপনি মাজুর। আহ।